আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি এবং সহি সালামতে আছি। তো আমার ভাইয়ের বাসায় আসছি, আপনারা তো সবাই জানেন। তো সন্ধ্যাবেলা আমরা ভাত খাইছিলাম, আমার ভাইয়ের বউ পাবদা মাছ ভুনা করছে আর পটল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছে। আবার এখানে ও কি শুটকি দিয়ে মরিচ দিছে, তো ওটা আসলে আমি খাই না, শুটকি মাছটা আমি খাই না। তো আবার ডাল রান্না করছিল, তো ওগুলো দিয়ে মানে আমি আস্তে আস্তে রাতের প্রায় নটা আটটা বেজে গেছে। তো এখানে হলো, এটা হচ্ছে সকালে সকালে আমি পটল দিয়ে মাছ দিয়ে ভাত খাইতেছি, কারণ সকালে ওরা ভাত খায় না, আমি ভাত খাই। আমার ভাত না খাইলে ভালো লাগে না। তো পরে আমার ভাইয়ের বউ আমার ভাইয়ের জন্য আর আমার জন্য নুডলস রান্না করছে। তো পরে দুই ভাই বোনের দুইটা আমার মানে তেরো কড়াইতেই বসে গে বসে গেছি, কেউ কিছু মনে করবেন না। আসলে আমরা এমনই যে এখানে যে সময় যেটা পাই ওখানে ও সময় ওইভাবেই বসে যাই, ওভাবে খেয়ে ফেলি, অত কিছু আমরা ভাবি না। তো দুপুরবেলা আমার ভাই বলতেছে যে আপু আজকে আমার অনেক দিন হয়েছে বিরিয়ানি খাইতে মন চাইতেছে, এখন একটু সাদা বিরিয়ানি করতে পারবি? তা আমি বলি কেন পারবো না, নিয়ে আয়। পরে এখানে ও মাংস ঝোলগুলো কষাতেছি। তো এখানে বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানিগুলো আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, কারণ আমার বাচ্চা কান্না করতেছে, এদিকে আমার ভাইয়ের মেয়েও ছেলেও অনেক কান্না করে। তো ওদের দুইজনকেই মানে রাখবো নাকি ভিডিও করব, সব দিকে মিলে মানে ফারা যায় না আর কি। তো পরে খাওয়ার সময় মানে ভিডিও করতেছি, বলতেছি যে খাওয়ার সময়টাই ভিডিও করে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, আপু ভাই এদের সাথে শেয়ার না করলে কেমন লাগে বলেন, ওদের সাথে যদি আপনাদের সাথে যদি সব কিছুই শেয়ার করি, এগুলো শেয়ার না করলে কেমন হয়। পরে এখানে অনেকগুলো বিস্কিট আনছে আমার ভাই, এগুলো আমাদের বেকারির বিস্কিট। তো আমার দুলাভাই বাড়িতে যাবে, তো ফোন দিয়েছে যে আমার জন্য দশ কেজি বিস্কিট নিয়ে আয়, আমি টাকা দিয়ে দিই। পরে আমার ভাই নিয়ে আসছে। আর বিকেলে আমার বোনের ছেলে আসছে আমাকে দেখার জন্য, তা আসার জন্য ও এখানে আম মাখা নিয়ে আসছে। আমরা একটু ঘুরতে যাব, তো তবুও ও আসার পথে মানে আমাদের জন্য আম মাখা নিয়ে আসছে। তো আম মাখা খেতে খেতে আমি বলতেছি যে দেশের আম মাখা কতদিন হয়েছে খাই না। তো পরে আমার দুলাভাই যাওয়ার সময় বলছে যে আমি আসার সময় আম নিয়ে আসবো, কিছু নিয়ে আসবো, তুই যাস না। তো এখানে আম মাখা আনছে, আবার আমাদের জন্য এটা কি বেলপুরি, বেলপুরি ছোটোগুলো নিয়ে আসছে। তো বেলপুরিগুলো ভালো লাগছে, আম মাখাটাও ভালো লাগছে। আবার এটা এটার নাম কি আমি জানি না, মানে মসমসে এগুলা এগুলাও নিয়ে আসছে আমার বোনের ছেলে, চারটা নিয়ে আসছে আমাদের জন্য খাওয়ার জন্য। বলতেছে এগুলো আপনারা খাবেন, এর জন্য নিয়ে আসছে। তো পরে এগুলা মানে আর খাই নাই, ওগুলা খাইছি, খেয়ে আমরা বের হয়ে গেছি। কারণ আমার ভাই বড়টার বাসায় যাব, ওর বাসায় একটু ঘুরে আসবো আর কি। পরে আমরা রেডি হয়ে বের হয়েছি। তো বের হওয়ার পরে যে আমরা রিক্সাতে আসি, দেখেন রাস্তার অবস্থা কি, অনেক জ্যাম রাস্তাতে। আসলে আগে এত রাস্তায় এত গাড়ি ছিল না, এখন প্রচণ্ড গাড়ি, মানে গাড়ির জন্য গাড়ি এদিক থেকে ওদিকে যেতে পারে না, এই অবস্থা। তো ভাবিদের বাসায় যাওয়ার পরে ভাবি লাচ্ছা সেমাই রান্না করছে, আবার ডিম ভাজি করছে, মানে ডিম হাফ বল করছে, করে নাই ওরকম আর কি, মানে মরিচ হলুদ মরিচ পেঁয়াজ ছাড়া এমনিতে বাজি করছিল আমাদের জন্য। তো ওগুলা আমরা খাইনি, আসলে সেমাই খাইছি, এখান থেকে এগুলা খেয়ে গেছি। তো বাসায় তো আমাদের খিদে ছিল না, খাইতে মন চাইতেছে না, তবুও ভাবি রান্না করছে। তো মানে খিদে নাই, তবু এখন না খাইলে তো ভাবি বলবে যে ওই ভাবির সাথে আসছে, ছোটো ভাইয়ের সাথে আসছে, এখন আমার বাড়িতে খাইছে, আমার বাসায় খাচ্ছে না। পরে বলছি যে খাবো না, তবুও মানে ইচ্ছা মানে না খাইও এখন উপায় নেই, এখানে ডিম ভাজি করছে। আবার ভাইয়া ফোন দিছে, ভাইয়া ফোন দিয়ে বলছে যে বেকারি থেকে কি পাঠাবো, কি খাবি, বার্গার খাবি না পিৎজা খাবি না কি খাবি বল। পরে আমি বলছি না ভাইয়া পেটে খিদে নাই, খাবো না। ক কী কাজ করি, সত্যি হ্যাঁ খিদে নাই, ভাবি এখানে সেমাই রান্না করছে এইগুলাই খাই। পরে খাওয়ার পরে এখন আমার ছোটো ভাইকে বলছি আমরা আজকে মালাই চা খাবো। তো দুলাভাই যাওয়ার সময় দুলাভাই থেকে দুশো টাকা রেখে দিছি যে আমরা মালাই চা খাবো। তো পরে ভাইকে বলছি যে চল, তো পরে মালাই চা খাইতে গেছিলাম। ওখানে আমার ফুফাতো ভাই একজন আর আমি আর আমার ভাইয়ের বউ ভাই আমরা একসাথে। তো পরে মালাই চা খেলাম। মালাই চাটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর আসার সময় একটু রাস্তার পথে গাছগুলো দেখলাম, খুব ভালো লাগলো। তো একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে এই ব্যাংকগুলো খুব ভালো লাগলো, কিন্তু এখান থেকে আমি ব্যাংকগুলো নেওয়া সম্ভব না, এর জন্য নিই নাই, কারণ বাসায় নিতে গেলে এগুলা ভেঙে যাবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য সবাইকে।